সুপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের জন্য মজাদার একটা নাস্তার আইটেম নিয়ে আসলাম। রমজান মাসে প্রত্যেকে এটা খেতে অনেক ভালোবাসেন। তো আমরা সবাই আলুর চপ, আলু ভর্তা করে করে থাকি, কিন্তু আলুর চপ দিয়ে, আলু ভর্তা দিয়ে আলুর চপ না ভেজে যদি সময় হাতে না থাকে, এইভাবেও আপনারা করে খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু অনেক ইয়াম্মি টেস্টি একটা পদ। এই তো আমি এটা আসলে আলু দিয়ে না করে আপনি কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে করতে পারেন, পাকা মিষ্টি কুমড়া দিয়েও করতে পারেন, কিন্তু কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে করলে এটা অনেক মজা হয়। আপনি পাতলা করে মিষ্টি কুমড়াগুলো ফালি করে এর মধ্যে লবণ মাখিয়ে রেখে দিবেন। এরপর বেসনটা গুলিয়ে এই যে এইভাবে যদি করে নেন, এটা কিন্তু খেতে অনেক মজাদার আর মুচমুচে ইয়াম্মি হয়। আমার ধারণা আলুর চেয়েও এটা এই কাঁচা মিষ্টি কুমড়ার পদটা অনেক ভালো লাগে। এটা আমি সিম দিয়েও করে দেখেছি, আলু দিয়েও করে দেখেছি, দুইভাবেই এটা খেতে অনেক টেস্টি। সামনে যেহেতু রমজান আসতেছে, তাই আরেকবার ট্রাই করলাম। আসলে আমি আমার ঘরে বিভিন্ন সময় বিভিন্ন নাস্তা হয়, সেই নাস্তাগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন, পাস্তার সাথে কিছুটা মোটা নুডলস যেগুলো সেগুলো দিয়েছি। এটাও খেতে, শুধু পাস্তা খেতে অনেক সময় ভালো লাগে না, এই পাস্তাটাও খেতে অনেক ভালো লাগে। যে আমি এখানে একটু পেঁয়াজ আর রসুন হালকা করে ভেজে নিয়েছি এর উপরে ছিটিয়ে দেওয়ার জন্য। এটা এমনি দিলে কিন্তু খেতে খুবই মজা হয়। এই যে দেখুন, আসলে রমজান চলে গেলেও আমাদের কিছু কিছু খাবার বেঁচে যায়। রমজানের বিভিন্ন নাস্তাগুলোই এখানে কি কি ইফতারি বানাই আমরা সেটাই এখানে রেখেছি। রমজানে তো আমরা অনেক ধরনের ইফতার বানাই, এক এক দিন এক এক ধরনের। দেখুন ছোলাগুলা রান্নাটা দেখে বুঝতে পারছেন একটা অনেক রকম টেস্টি হয়েছে। আমি এখানে অনেকে ছোলায় আলু ইউজ করে, অনেকের আলুতে প্রবলেম থাকে, এজন্য আলু না দিয়ে রসুন আর পেঁয়াজ মোটা করে কেটে দিয়েছি। এতে কিন্তু খেতে খুবই মজা হয়। যখন রসুন আর পেঁয়াজটা দাঁতের নিচে পড়বে, এটা কিন্তু খেতে খুবই মজা। এই যে দেখুন, তো আবার সেই পাস্তার নাস্তায় চলে আসলাম। আমি এক হাতে ক্যামেরা, এই জন্য ভালোভাবে নাড়তে পারছি না, মেশাচ্ছি ধীরে ধীরে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন